সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মায়ের মারাত্মক ভর, মা চলে যাওয়ার পর কি অবস্থা মায়ের, সম্পূর্ণ দেখবেন। শিব শ্যামা মায়ের মন্দিরে জাগ্রত মন্দির, জীবন্ত মা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কলিযুগের ধরাধামে মা এসেছেন, ভক্তদের কি মিরাক্কেল করছেন এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সবাই কমেন্টে জানাবেন যে প্রকৃত ভর যাদের মধ্যে হয় কতটা কষ্ট হয়, এই ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবে। তাই সবাই একবার কমেন্ট করে বলো, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা সবার ভালো করুক, মঙ্গল করুক। এই মন্দিরে এসে তোমাদের যা যা সমস্যা, সেই সমস্যার সমাধান এই মন্দিরেই পাবেন। শুধু ভক্তি ভরে এসে পুজো করুন। মা এবার চলে গেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রচণ্ড কষ্ট হচ্ছে মায়ের, মায়ের জল ছিটিয়ে জ্ঞান আনতে হয়। আজকে শনিবার, প্রচণ্ড ভক্ত এসেছিলো মায়ের মন্দিরে, সবার সমস্যার সমাধান মা করলেন, ফ্রিতে ওষুধ দিলেন। এই মন্দিরে আসলে ফ্রিতে আপনাদের সমস্যাগুলো জানতে পারবেন এবং মা ওষুধও দেন ফ্রিতে। শুধু ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে। জগৎ জননী কৃপাময়ী মা, করুণাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা কলিযুগের ধরাধামে এসেছেন। মাকে ভক্তি করে এসে শুধু তোমরা মালা ধূপ ধুনো এনে সাজিয়ে দিয়ে যাও। মা বলেন আমাকে সাজিয়ে গুজিয়ে রাখবি। তাই যেমন ভক্তি করে আপনারা মাকে এনে ফুল ধূপ ধুনো ফল এনে পুজো দিন, সবার নাম গোত্র ধরে মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়। নিজের হাতে সবাই এসে ভোলা মশাইয়ের মাথায় জল ঢালতে পারবে, দুধ ঢালতে পারবে, ধূপ ধুনো দীপ জ্বালাতে পারবে এবং শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মালা পরাতে পারবে সবাই। এইরকম জানি না কোন মন্দিরে হয়, কিন্তু আমি একটাই কথা সবাইকে বলবো, মা সবার জন্য এসছেন, মাকে অবশ্যই তোমরা পড়াতে পারবে। কিন্তু মানুষ চিনে বুঝে আমাকে পড়াতে হয়, হ্যাঁ পারমিশান দিতে হয়, কারণ মা বলেই গিয়েছে যে আমি সবার সন্তান, কিন্তু মানুষ চিনে বুঝে আমার গলায় সে মালা পরাবে, সেই দায়িত্ব তোর তোর মানুষকে একটু চিনবি। তো যাই হোক, দেখতে পাচ্ছ হাত পা কেমন শক্ত হয়ে গেছে, খুব কষ্ট মায়ের। এখন জল ছিটিয়ে মাকে জ্ঞান আসবে মায়ের, তারপরে উনি অনেক কষ্ট পাবেন, আস্তে আস্তে মায়ের কষ্টটা যাবে। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। কলকাতার মধ্যে এই যে দেখতে পাচ্ছ, জল ছেটানোর পর মন্ত্র দ্বারা মায়ের কিন্তু হাতগুলো সব পাগুলো সব শক্ত হয়ে গেছিলো, আবার নর্মাল হয়ে গিয়ে জল ছিটিয়ে মাকে জ্ঞান আনা হচ্ছে। দেখতে পাচ্ছ সবাই ভালো করে দেখো, প্রকৃত ভর, মারাত্মক ভর। দু হাতে গনগনে আগুনটা মা মুখ ঢুকিয়ে পান করেন এবং ভক্তদের ভবিষ্যৎ বলেন। এই পিতলের ধুনুচি কেউ ধরতে পারে না, কিন্তু মা এসে স্বয়ং ধরেন, আমাদের কারো সাধ্যই নেই। দেখেছো মা চলে যাওয়ার পর সব ভালো সম্পূর্ণ করে দেখবে সবাই ভালো করে। মাকে কত জল জল ছেটানো হচ্ছে, মায়ের মায়ের জ্ঞান চলে গেছে মা চলে যাওয়ার পর, কিন্তু মায়ের দেখো অনেকক্ষণ পরে জ্ঞান আসবে। তো সম্পূর্ণ দেখো ভিডিওটা। কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন, দু নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। ভ্যানে করে উঠে বলবে মির্জাপুর বটতলা যাব, নতুন মাদ্রাসা মসজিদের সামনে শঙ্কুর বাড়ি, শিব শ্যামা মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির। বিশ্বাস ভক্তি নিয়ে আসুন, মায়ের জাগ্রত প্রদীপের তেল, চুঁয়ে পড়া তেল নিয়ে যান, ধুনুচিটা ধরুন, বিজোড় সংখ্যায় মোমবাতি জ্বালিয়ে যান, মানত করুন, মা সাথে সাথে মনস্কামনা পূরণ করবে, যত বড় সমস্যা হোক না কেন। মাকে এসে মন্দিরে মানত করুন। আর মায়ের ওষুধ নিয়ে যাবেন, মা ভবিষ্যতও বলছেন। মায়ের মন্দিরে এগুলো সব ফ্রিতে জানা হয়। মায়ের মা ঝাড়িয়ে দেবে, এখানে হাত দেখে দেওয়া হয়, ছ মাসের গা বন্ধন করে দেওয়া হয়, জাগ্রত প্রদীপের তেল দিয়ে মন্ত্র দ্বারা নার্ভের প্রবলেম ভালো করা হয়। এগুলোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, শুধু দক্ষিণা ভক্তি করে যে যেটুকু দেবে সেটুকু পুজোর জন্য কাজে লাগে, মায়ের পুজোর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফোন নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five.
করেছিস বল? এই কি করেছিস ওটা? কি করেছিস ওটা? হ্যাঁ।
হ্যাঁ, প্রচণ্ড কষ্ট হচ্ছে শরীরটা। আহ ও মা, সবাই জল দাও না গো, জল দাও। হ্যাঁ, জল দাও না। দাও। হ্যাঁ, কটা বাজে গো? ও যাও, তুমি যাও, মন্দিরে ঢোকো না, মন্দিরের বাইরে সব বসো।
সাড়ে চারটে, সাড়ে চারটে।
মন্দিরে না, মন্দিরের বাইরে। হ্যাঁ, আচ্ছা, সবাই ভোগ খেয়েছো? আর যারা যারা আছো এখন সবাই ভোগ তো খেয়েছে, যারা পাইনি তাদেরকে দিয়ে দাও।